আর তুমি যদি বোন ক্ষমতা খাটাও তাহলে তো সংসার অশান্তি, ঝামেলার ঝামেলা বাইজে থাকবো। এই ঝামেলা তো শেষ হইতো না, সংসারে খালি ঝামেলা লাগিয়ে থাকবো লাগিয়ে থাকবো। বোন রে, তোমরা যারা বিয়া বইছ, স্বামীর সাথে খারাপ ব্যবহার করো, স্বামী যে কত মূল্যবান জিনিস, স্বামী যখন থাকবে না তখন বুঝবা স্বামীর মূল্য কি। মুখে মুখে স্বামীর মুখে মুখে তর্ক করো, এই জিনিসটা আমার একদম ভালো লাগে না। বোন রে, আরেকটা কথা, স্বামীর মতের বিরুদ্ধে যাইও না। বোন রে, স্বামীর মতের বিরোধ করো না। স্বামী যেটা বুঝাইতে চায় সেটা বুঝো, শুনো মন দিয়ে। রে বোন, দুনিয়ার সকল মানুষ তোমার খারাপ চাইলেও স্বামী তোমার খারাপ চাইবে না। বোন রে, স্বামী যদি তোমাকে খুশি হয়ে একটা সুতা কিনা দেয়, ওইটাতে তুমি খুশি থাকো। পুরুষ মানুষের জন্ম হইছে সংসার চালানোর লাগিয়া, দেশ চালানোর লাগিয়া, নেতৃত্ব দেওয়ানোর লাগিয়া। তুমি বই নাচো, সংসারে থাকবা, সংসারে খাইবা, চলবা ফিরবা, স্বামীর কথা শুনবা। আর তুমি যদি বোন ক্ষমতা খাটাও তাহলে তো সংসার অশান্তি, ঝামেলার ঝামেলা বাইজে থাকবো। এই ঝামেলা তো শেষ হইতো না, সংসারে খালি ঝামেলা লাগিয়ে থাকবো লাগিয়ে থাকবো।